ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 13। ততো শঙ্খাশ্চ ভের্যশ্চ পনবানকো গোমুখা সহসৈভাব হন্যন্ত সশব্দস্তমূল ভবদ। অনুবাদ। তারপর শঙ্খ, ভেরী, প্রণব, আনক, ঢাক এবং সিংহা সমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল। গতকাল আমরা শ্লোকে আলোচনা করেছিলাম যে ভীষ্মদেব শঙ্খ বাজিয়ে এই যুদ্ধের সূচনা করেছিলেন। তার পরপরই প্রণব, তারপরে গোমুখা, সিংহা, এই সমস্ত সবাই তাদের বাদ্যযন্ত্র এবং শঙ্খ বাজিয়ে এক তুমুল শব্দের সৃষ্টি করেছিল। তারপরে এই যুদ্ধ শুরু হয়েছিল। তো আমরা দেখি যে শঙ্খ উলুধ্বনি আমরা বিশেষ কোনো আয়োজনে আমরা শুনি এবং পুজোর শেষে, পুজোর শুরুতে আমরা এই শব্দগুলো শুনি। এই শব্দগুলো বাজালে যত খারাপ সংকেত আছে সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। এখন আমরা গ্রামের দিকে দেখি যে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলে মায়েরা উলুধ্বনি শঙ্খ বাজান। তাদের বিশ্বাস এখনও যে শঙ্খ বাজালে এবং উলুধ্বনি দিলে যত খারাপ সংকেত আছে এই সমস্তগুলি নষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ। পরের শ্লোক আগামীকাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ গীতা কি জয়।